আমাদের এলাকার নেতারা এসে আমার যুব সমাজকে ধ্বংস করার জন্য ক্যাশ টেহা দেয়। ফলাফলে চিন্তা করছে নেতায় বাইতেছে এক হাজার টেহা ক্যাশ পাইছে, তো এক হাজার টাকা লজেন খাইলে খাইতে পারবো, দুই হাজার লজেন আটানা করে এক লজেন, তো তো এত লজেন তো খাইতে পারতো না। তে বিচারে ক বেশি টিহায় কম জিনিস কি পাওন যায়, তে গিয়া পাইছে কাশের সিরাপ ফেন্সি ডিল। এটা আপনি গ্রোথ করে খাইলাম যে পাঁচশো নাই। আমি অনেক জায়গায় গিয়ে শুনেছি নেতা যখন এলাকায় যায় তখন ফেন্সি ডিলের দাম বেড়ে যায়, কারণ ক্রেতা তখন বেশি হয়ে যায়, এই জন্য বেসুন্যা বেড়ায় দাম বাড়াই দেয়, ঠিক কিনা কও? আমার যুব সমাজকে ধ্বংস করার জন্যে যত ধরনের ষড়যন্ত্র আছে, এ জাতির ঘাড়ে সবগুলো ষড়যন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছিল। তার শিক্ষা ধ্বংস করার জন্যে, তার চরিত্র ধ্বংস করার জন্য, তার মেধা মনন ধ্বংস করার জন্যে ওপেন এয়ার কনসার্টের নামে, থার্টি ফার্স্ট এর নামে, বিজয় দিবসের নামে, স্বাধীনতা দিবসের নামে, এসো এসো হে পহেলা বৈশাখের নামে আমার দেশে মেলা দিয়া বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানিগুলো, শিল্প কারখানাগুলো তাদের টাকা দিয়া চরিত্র বিধ্বংসী কাজ আমার সমাজে ছড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলো? এই যে এত বড় মাহফিলটা হচ্ছে, এখানে আপনি যদি প্রাণ কোম্পানির গিয়া কন প্যান্ডেলটা আপনারা কইরা দিয়েন, তারা কইব আমরা মাহফিল টেহা দেই না। আপনি যদি বেক্সিম করে কন হুজুরের হাদিয়াটা আপনারা দিয়া দিয়েন, তারা রাজি হবে না। আপনি যদি বলেন যে এই সিটি গ্রুপকে আপনি মাইকের ভাড়াটা দিয়া দিয়েন, তারা রাজি হবে না। কিন্তু আপনি যদি কন আমরা এলাকাতে একটা মেলা দেন পহেলা বৈশাখে, দেখবেন তারা টোটাল খরচটার জিম্মাদারি তারা নিয়ে যাবে টিএসসিতে, রমনার বটমূলে, ঢাকার বিভিন্ন স্টেডিয়ামে ওপেন এয়ার কনসার্টের নামে আমার যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্যে যুবক যুবতীকে উদ্যম নৃত্যের মাধ্যমে আমার জাতিকে আজকে ডেস্ট্রয় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলো? দরকার ছিল জাতিকে উন্নত করার জন্য তাদের ব্যবস্থা করা, এই কাজ করবে না। আমি শুনে খুশি হলাম। ফুরকানিয়া মাদ্রাসার নামে মাহফিল, ফুরকানিয়া মাদ্রাসাগুলো তো বন্ধই হয়ে গেছে, এখন এই মাদ্রাসাগুলো আর নাই, আলাদা অস্তিত্ব নাই মাদ্রাসার। ফুরকানিয়া মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে সেই জায়গা দখল দিয়েছে কিন্ডার গার্ডেনগুলো, ঠিক কিনা ক? কেজি স্কুল, কেজি স্কুলও নিয়ে সব ভর্তি করা। সকালবেলা আমি মুশতাক ফয়েজি, আমার মনে আছে, আপনারা যারা আমার চাইতে বয়, এই লোকটা উঠলো কেন? তারে গুড়া বাবা উঠো না, প্রত্যেক দিন এখানে ওয়াজ হবে না। আমি এখানে ওয়াজ করতে না পারলে আমার কোনো সমস্যা নেই। আগামীকালকে আমার দুইটা মাহফিল আছে, আমার রোজার আগের দিন পর্যন্ত মাহফিল সেট করা আছে। আপনাদের এখানে মাহফিল হবে না, কিন্তু আমার প্রতিদিন মাহফিল, যা রাখতেন পারলেন তাই লাভ। আপনি উঠে গেলে আমার তো এত ঠেকা নাই তো জোর করে ওয়াজ শোনানোর, কিন্তু আমি এর দূর বুঝি। চিনি কি চিনি চিনেন না? চিনি কথা কেন, চিনি চিনেন না? ওই যে তিতা লাগেছে এটা আর কি। হ্যাঁ, চিনি এটা যদি কেউ ইচ্ছা করে খায় তাইলে মিঠা লাগে, তারে যদি কেউ বাইন দেয়া তে খাইতো না। তারে সামিজ ডুহাইয়া আড়া দিয়া দুইজনে ধইরা গামছা দিয়া ফিসমোড়া বান দিয়া এরপরে যদি তারে চিনি দেয়, এটা কি মিডা না তিতা না মিডা? কথা কেন, তিতা লাগে না মিডা লাগে? তো চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিডা, এটা তারে বাইন্দা রেখা খাওয়াইলেও মিডা। ওয়াজ এমন একটা উপকারী জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও বা লাভ, তারে ফালার লগে বাইন্দা রেখা শুনাইলেও লাভ। তার মনে ধরছে ওয়াজ শুনতো না, তার মনে ধরছে ওয়াজ শুনবো, এটা কি মামুর বাড়ি পাইছো হেন? যারা বইয়া লাইছো আর বারণের কোনো সুযোগ নাই। নিয়ত ছাইড়া দাও, যারা যারা উঠে, ওই যে ওই যে আরেকজন উঠছে। হ্যাঁ ছেলে, কেন উঠছো তুমি? সামনে আসো, যেখানে উঠছো এখানে এসো, এখান থেকে এসো। আমি বোনের ওয়াজ করতে আছি, তে উঠতে দেখাইতে আছে। উঠে উঠি করেন না, প্রতিদিন এখানে মাহফিল হয় না তো, গজব হইছে তো আমাদের এইটাই। এখন থেকে যে উঠবে তার বিচার নাই, এখন থেকে বিচার হইব যারা লগে তুলছে তার। আর তো তো বুঝে না, তো তো উঠবই। আপনারা যাতা দিয়া তারে ধরে রাখলেন না কেন, এই জন্য বিচার হইব। আপনারা একটা লোককে উঠতে দেবেন না, উঠতে চাইলে চাপা দিয়ে ধরে রাখবেন। ফেসাব ধরলে করণ লাগে না। আর কুদুর আগে মাত্র এশার নামাজ পড়েছে, কি এর ফেসাব হ? আমিন কর। খুব ধৈর্য ধরে বসেন, বিরক্ত করবেন না আমাকে, মন দিয়ে শুনতে হবে। আমার মেসেজগুলো বাড়িতে নিতে হবে। আমার মেসেজগুলো শুধু আপনার জন্য না, আপনার স্ত্রীর জন্য, আপনার মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য। আমি সবার জন্য মেসেজগুলো পৌঁছে দেবো আপনাদের মাধ্যমে। আপনারা সমাজে ছড়াই দেবেন যে এইভাবে চলতে হবে, হুজুর বলে গেছেন। আমিন কর। আব্বাই কি পরীক্ষা দিয়া ফাঁস করছে না এমনি ফাঁস করছে? কিন্তু আমার দেশে আজকে এই যুব সমাজকে ধ্বংস করার জন্যে ওরা জানে যে যুবকদেরকে যদি ধ্বংস করা যায়, বুড়া বেড়াই তোর তো এমনি টেম্পার নাই। তো ফলাফান্ডে যদি নেশার ভিতরে লইয়া যাওয়ান যায়, ফলাফান্ডে নেশা করে সারা রাত সজাগ থাকবো, সারাদিন ঘুমাই থাকবো, দেশ এমনি ডেস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই কাজ হইতে দেওয়া যাবে না। আমার যুব সমাজকে বাঁচাতেই হবে। ওরা যদি নেশার দিকে যায়, আমরা পরিকল্পিতভাবে ওদেরকে নেশা থেকে ফিরিয়ে এনে সোনার মানুষ বানাতে হবে, ঠিক কিনা বল? ওই যে বলছিলাম মক্তবগুলো বন্ধ হয়ে গেছে। মক্তবগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের ধ্বংস শুরু হয়েছে। কারণ এখন এই প্যান্ডেলটার ভিতরে যত মানুষ আছেন, আমি যদি অজুর কয় ফরজ জিজ্ঞেস করি, অনেক মানুষ বলতে পারবে না অজুর কয় ফরজ, কারণ সে কোনোদিন জানে নাই, কোথাও তারে পড়ানো হয় নাই, তারে দোষ দিয়েও লাভ নাই। এইগুলো আমরা যখন মক্তবে যাইতাম, আমার মনে আছে ছোটোবেলায় আম্মায়, তখন আমাদের অভাব ছিল সারা বাংলাদেশে। আমার যখন ছোটোবেলা, তেপ্পান্ন বছর আগের কথা, আমার এখন চুয়ান্ন, তেপ্পান্ন বছর আগে আমরা যখন মক্তবগুলাতে যাইতাম, এই ছোটোবেলা চার পাঁচ তিন চার বছর আগে, তো মনে করেন বাউান্ন অথবা একান্ন, এই বয়সে একান্ন বছর আগে আমরা যখন মক্তবগুলোতে যাইতাম তখন আমাদের দেশে শীতের কাপড়ের অভাব ছিল, এত ধনী ছিলাম না আমরা। যেই সময় থেকে ওই বিদেশি পুরান কাপড় আউন শুরু হয়েছে শীতের, তখন থেকে আমরা তারা শীতের কাপড় পরতে পারছে। এর আগে দেখা গেছে মক্তবের সময় আম্মায় ডাক দিয়া তুল্লা দিতে উঠো, আমরা উঠতাম চাইতাম না, সিদ্ধ কাঁথার ভিতরে শুয়ে থাকতে চাইতাম। আম্মায় তুললা আব্বার নামাজের লুঙ্গিটা, শুক্রবারের লুঙ্গিটা এই এমনা আতফাও ভিতরে দিয়া আম্মায় গুল কইরা ফিতে ফিডের ভিতরে গিট্টু দিয়া, মনে আছে নি? মা কতক্ষণ মনে আছে নি? এই যে ফিডের কাছে গিট্টু দিয়া আম্মা এমনি সাইডা দিত আর এক মুঠ মুড়ি ধরাই দিত, খাইতে আছে কানতে আছে, নাহের ফানি সুহের ফানি একখান হইয়া এই মুড়ি টুড়ি লইয়া গিয়ে উঠতাম মক্তবের ভিতরে। ফলাফাইনে মুস্কারা করতে জিগাইতো কি তারে তোর দিয়ে হাত নাই।